বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে চাই, খুবই দুঃখজনক।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার রিয়াজের মৃত্যুর খবরে বাকরুদ্ধ হয়ে পড়েছে চিত্রনায়িকা শাবনূর। হঠাৎ রিয়াজের মৃত্যু নিয়ে মুখ খুলেছে শাবনূর। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চিত্রনায়ক রিয়াজের মৃত্যুতে পুরো দেশবাসী বিচলিত হয়ে পড়েছে। আত্মগোপনে থেকে চিত্রনায়ক রিয়াজ মারা গিয়েছে, এরকমভাবেই ভাইরাল হয়ে গিয়েছে রিয়াজের মৃত্যুর খবর ব্যাপকভাবে। প্রায় 1.5 বছর ধরে রিয়াজ রয়েছে আড়ালে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই রিয়াজও পালিয়ে গিয়েছে। এরপর থেকে রিয়াজ আর মিডিয়া জগতে আসেনি। তার সাথে কন্ট্যাক্ট করার কোনো অফিসিয়াল কিছুও পাওয়া যায়নি। শাবনূরের সাথেও প্রায় 1.5 বছর ধরে রিয়াজের কথা বলা বন্ধ। তাই রিয়াজের মৃত্যুর খবরে অনেকটাই ভেঙে পড়েছিল চিত্রনায়িকা শাবনূর। তাদের অনেক দিনের বন্ধুত্ব। শাবনূর এই খবর শুনে সাথে সাথে কান্না করে দিয়েছিল। এরপর শাবনূর রিয়াজের স্ত্রীকে ফোন দেয়। ফোন দিয়ে শুনে যে রিয়াজের কি অবস্থা। তখন টিনা বলে, রিয়াজ বেশ কিছুদিন যাবৎ অসুস্থ রয়েছে। এই খবরটাই গুঞ্জন হয়ে মৃত্যুর খবরে পৌঁছে গিয়েছে। তবে তারা কোথায় কিভাবে রয়েছে এ বিষয়ে কোনো কথাই বলেনি টিনা। এই খবরে অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে শাবনূর। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।